PTE বসলেই 80 থেকে 90, মানে 90-এ 90 পাওয়া যায়, কথাটা সম্পূর্ণ ভুল। কারণ PTE আইএলটিএসের চেয়ে কিছুটা সহজ হলেও আপনি কখনোই যে কোনো ক্যান্ডিডেটকে বলতে পারবেন না যে এটা এতই সহজ যে আপনি বসলেই 80-90 মার্কস পেয়ে যাচ্ছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আইএলটিএসের চেয়ে PTE কি বেটার, বা আমি কি আইএলটিএস করবো না PTE করবো, সেটার উত্তর দিব আমি তিনটা টেকনিক্যাল অ্যাসপেক্ট এর উপরে আমি এটার আনসারটা দিব, তাহলে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে। এটা ঠিক যে আইএলটিএসের চেয়ে PTE-তে একটু বেটার স্কোর আসে। এই ক্ষেত্রে আমরা সবসময় বলি, যারা জিজ্ঞেস করে অপশন, আমরা বলি without a single doubt, without the slightest doubt, আপনি PTE-তে যান, PTE করেন যদি অপশন থাকে। কেন বলছি? বাট এটা PTE-তে ভালো করার আসলে তিনটা একটা বিষয় বুঝতে হবে। এক নম্বর হচ্ছে স্কিল ওয়াইজ, যে আপনার স্কিল কিন্তু ইংলিশে লাগবেই, সেটা আপনি আইএলটিএসের জন্য লাগবে, এটা আপনার PTE-র জন্য লাগবে। কিন্তু ডিফারেন্স হচ্ছে যে ধরেন আপনি যদি যে স্কিল দিয়ে আইএলটিএসে 6 পাবেন, সেটা PTE-তে 58 পর্যন্ত পেতে পারেন, that is 6.5 standard in IELTS। তার মানে স্কিলটা ম্যাটার করবে। লাইক আইএলটিএস আপনার ভোক্যাবুলারি অনেক ভালো না হলে মোটামুটি, প্রনাউন্সিয়েশনটা ভালো, এক্সেলেন্ট না হলেও ভালো যদি হয়, রাইটিংয়ের স্কিলটা মিডিয়াম স্ট্যান্ডার্ডের থাকে, intermediate level or lower intermediate level, এবং আপনার যদি লিসেনিং স্কিলটাও মোটামুটি হয় মিডিয়াম, তাহলে আপনি ধরেন PTE-তে 55 to 65, মানে 6 to 7 এর মধ্যে একটা স্কোর পাবেন। আর এক্সেলেন্ট লেভেলের ইংলিশ যদি হয় অ্যাডভান্সড, তাহলে আপনি 75 to 90, 85 এরকম পাবেন। তার মানে স্কিলটা নিয়ে চিন্তা করতে হবে যে আপনার এখনের দক্ষতা কোথায় আছে। দুই নম্বর বিষয়টা হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যাসপেক্টটা বুঝতে হবে PTE-র, because এটা কিন্তু অনেক বেশি টেকনিক্যাল কম্পেয়ার টু আইএলটিএস। কীরকম? এটা যেহেতু কম্পিউটার বেসড টেস্ট এবং এটা এআই সফটওয়্যার আপনাকে মার্কস দিচ্ছে, তার মানে এখানে এই টেকনিক্যাল ব্যাপারটা বুঝতে হবে যে এটা আপনি মানে এটা টাইমিংটা কি, কতটুকু। ধরেন স্পিকিংয়ে কিন্তু আপনার কোনো ইন্টারভিউ নাই আইএলটিএসের মতো, আপনি কিছু প্যাসেজ পড়বেন, কিছু সেন্টেন্স শুনে রিপিট করবেন, কিছু কিছু ইমেজেস ভার্বালি ডিসক্রাইব করবেন যেটা রেকর্ড হবে। তার মানে প্র্যাকটিস টাইম কতটুকু দিচ্ছে, রেকর্ড কখন হচ্ছে, 3 সেকেন্ড কথা না বললে রেকর্ড অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, কতটুকু কথা বলা উচিত, কি প্যাটার্নে কথা বললে আপনি মার্কস বেটার পাবেন, এই টেকনিক্যাল ব্যাপারগুলো বুঝতে হবে। একইভাবে রাইটিংয়ের ক্ষেত্রে আপনি টাইপ করতে হবে, টাইপিং ভালো না হলে একটু ভালো প্র্যাকটিস করে নিতে হয়, ওটা খুব বিগ ইস্যু না। তবে কি প্যাটার্নে লিখলে বেটার মার্কস পাবেন, এটা কি স্পেলিং বেশি ম্যাটার করে নাকি স্পেসের ব্যাপারটা, পাংচুয়েশনের পরে স্পেস দিবেন না আগে দিবেন, দুইটা প্যারাগ্রাফের মাঝখানে একটা স্পেস দিবেন কি না, এই টেকনিক্যাল ব্যাপারগুলো জানতে হয়। ওয়ার্ড কাউন্ট অটোমেটিক থাকে, টাইমিং অটোমেটিক থাকে।
সিমিলারলি আদার যে সেকশনসগুলো আছে, কোনটা কখন আসবে, কতটুকু টাইম থাকবে, কি করলে বেটার মার্কস পাবেন, কিছু কিছু টাস্ক আছে লেফট থেকে রাইটে ড্র্যাগ করতে হয়, এগুলো আগে থেকেই জানতে হবে। তার মানে এখানে আপনার এই টেকনিক্যাল অ্যাসপেক্টগুলো বুঝতে হবে। তবে কোনো ক্যান্ডিডেটকে কম্পিউটারে মানে কম্পিউটার অপারেট করতে পারাটা জরুরি না, এটা হচ্ছে ফরম্যাটটা বুঝতে হবে এবং ওইখানে আপনি কিভাবে এটা অপারেট করবেন ওইটা জানতে হবে। এই জন্যই আমরা বলি যে মানে একজন এক্সপার্ট ট্রেনার আন্ডার প্রিপারেশন হচ্ছে বেস্ট আইডিয়া, নিজে নিজে না নিয়ে। এই ব্যাপারগুলো কিন্তু গ্যাপ থেকে যায়। অ্যান্ড ফাইনালি মার্কিংটা বোঝা, আইএলটিএসের চেয়ে পিটিইর মার্কিংটা অনেক বেশি ডিফারেন্ট। কোনো মানে ধরেন একটা মডিউলের সবগুলা কোয়েশ্চেনের মার্কস সেম হয় না। আইএলটিএসে যেমন ধরেন রিডিংয়ের 40টা কোয়েশ্চেনের 40 পয়েন্টস, 40 পয়েন্ট, PTE reading কিন্তু তা নয়। ফাইভ টাইপস অফ কোয়েশ্চেন্স থাকে, বাট এক একটা টাইপের কোয়েশ্চেনের মার্কস এক এক রকম। তার মানে মার্কিংয়ের ক্রাইটেরিয়া এবং মার্কিংয়ের রেঞ্জটাও বুঝতে হয় ফর ইচ টাস্ক, because কিছু কিছু টাস্ক আছে একেবারেই ইম্পর্টেন্ট না, অথচ অনেকে না জানলে এটাতে অনেক বেশি টাইম ওয়েস্ট করে মার্কটা হারায়। আর কিছু কিছু টাস্ক আছে অনেক বেশি মার্কস দিয়ে দেয়, ওইগুলা আমাদের আগে থেকেই জানতে হয়। প্রতিটা মডিউলের এই মার্কিং ক্রাইটেরিয়াটা আমাদের বোঝাটা জরুরি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি একটা মডিউল পিটিইর আর একটা মডিউলকে মার্ক দিয়ে সাপোর্ট করে পার্শিয়াল, যেমন স্পিকিং থেকে লিসেনিংয়ে যায়, রিডিংয়ে যায়, রিডিং থেকে রাইটিংয়ে আসে, লিসেনিং থেকে আবার রিডিং রাইটিংয়ে যায়, এরকম আবার রাইটিং থেকে রিডিংয়েও যায়। এই ডিস্ট্রিবিউশনটাও একটু বুঝে নিতে হয়। তার মানে এই তিনটা অ্যাঙ্গেল থেকে যখন আপনি একদম বলা যায় যে এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনার স্কোর আইএলটিএসের চেয়ে বেটার আসবে, অনেক সময় মাচ বেটারও আসে। তবে কখনোই ঢালাওভাবে বলা যাবে না এত ইজি যে সবাই 80-90 পেয়ে যাবে। ম্যাক্সিমাম স্কোর তো 90 হয়, বাট অ্যাকর্ডিং টু স্কিল পাবেন, আইএলটিএসের চেয়ে একটু বেটারই পাবেন যদি ওই টেকনিক্যাল বিষয়গুলো বুঝে একজন ভালো ট্রেনার বা প্রতিষ্ঠানে প্রিপারেশন নেন। এই ক্ষেত্রে সিল আমাদের প্রতিষ্ঠান সবচেয়ে এগিয়ে, because আমরা হচ্ছি বাংলাদেশের সবচেয়ে মানে ওল্ডেস্ট PTE institute.